বয়ফ্রেন্ডের সাথে ব্রেক করে বাসা এসে শুনি আমাকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে আমি তো খুশিতে আত্মহারা বয়ফ্রেন্ডকে জ্বালানোর একটা উপায় পেয়েছি ভেবে আমাকে দেখতে আসা পাত্রর সাথে ছবি তুলে তাকে হোয়াটসঅ্যাপে পাঠাবো ব্যাটা দেখবে আর জ্বলবে বলে কিনা এক সপ্তাহের মধ্যে নতুন বয়ফ্রেন্ড জুটিয়ে দেখাতে আরে এক সপ্তাহ কেন মাত্র কয়েক ঘন্টায় তো জুটে গেল তাও আবার সোজা বিয়ের জন্য পাত্র হিসেবে বিকেলে ভাইয়ের বইয়ের সাহায্যে সুন্দর একটা শাড়ি পরে সেজে গুঁজে পাত্রপক্ষের সামনে গিয়ে বসলাম লজ্জালজ্জা ভাব নিয়ে মাথা নিচু করে ছেলের মা ও চাচির প্রশ্নের উত্তর দিলাম তাদের কথোপকথন শুনে মনে হলো আমাকে পছন্দ হয়েছে এক পর্যায়ে ছেলের চাচি বললেন ছেলে মেয়ের আলাদা কথা বলা দরকার যাক এতক্ষণে কাজের কথা বলল কেউ আমি তো এমন একটা সুযোগের অপেক্ষাতেই ছিলাম ভাবি আমাকে রুমে বসিয়ে রেখে গেল মিনিট খানিক পর আমাকে দেখতে আসা পাত্র এলো তার উপস্থিতি টের পেয়ে আমি নতমুখে বললাম আমাকে যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আর কথাবার্তার প্রয়োজন নেই আসুন একটা সেলফি তুলি সেলফি কেন তুলবেন দুপুরে ব্রেকআপ হওয়া এক্সকে দেখাবেন বলে তাকে জেলাসিফিল করাবেন ফোনের ক্যামেরা মাত্র অন করবো এমন সময় অতি পরিচিত গলায় উক্ত বাক্য শুনে মৃগি রোগীর মতো আমার হাত পা কাঁপতে লাগলো হাত থেকে ফোনটা মেঝেতে পড়ে বিকট আওয়াজ হলো আমি বিস্ময় দৃষ্টিতে চোখ তুলে তাকাতে মাথাটাও ঘুরে উঠলো এবার এ আমি কাকে দেখছি পাত্রের জায়গায় আমার ব্রেকআপ হওয়া বয়ফ্রেন্ড রাহাত খুদ্ থেকে এলো কী ভেবেছিলে আমার সাথে দু বছর প্রেম করে তুমি অন্য কাউকে বিয়ে করবে আমি রাহাত বেঁচে থাকতে তা অসম্ভব বিয়ে তো তোমার আমার সাথেই হবে এবং আজই হবে আমি তখন বললাম বিয়ে কিসের বিয়ে আমি তোমাকে বিয়ে করব না তাছাড়া আজ দুপুরে আমাদের ব্রেকআপ হয়ে গেছে তখন সে বলল সে তো ভালো কথা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের ইতি টানা হয়ে গেছে এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কে সূচনা করব। তোমার অভিযোগ আমি তোমাকে সময় দেই না ঝগড়াটার মেইন টপিক ছিল এটা তাই না সেই জন্য পাকাপোক্ত ব্যবস্থাটা করে নিচ্ছি গার্লফ্রেন্ডকে না পারি বউকে যথেষ্ট সময় দেবো আমি কিছু বলতে নিলে আগমন ভাবির সে দরজায় টোকা দিয়ে বলল তিসা আর কত কথা বলবে বাকি কথা না হয় বিয়ে হয়ে যাওয়ার পর বলো এখন হবু বরকে নিয়ে ড্রয়িং রুমে এসো বড়রা অপেক্ষা করছেন রাতে ঘরোয়াভাবে আমাদের বিয়েটা হয়ে গেল রাহাত আমার আব্বু আম্মু ভাইয়া ভাবিকে কিভাবে ম্যানেজ করেছে একমাত্র সেই জানে অথচ আমার আব্বুর ভীষণ ইচ্ছে ছিল আমার বিয়েটা ধুমধাম করে দেবেন আমি আবার পরিবারের বিরুদ্ধে কখনো তেমন করিনি আজও করলাম না রাহাতকে যেহেতু তাদের পছন্দ হয়েছে ঝামেলা বাড়িয়ে লাভ কি করে নিলাম বিয়ে দুপুর থেকে বিয়ের আগ মুহূর্ত পর্যন্ত রাহাদের প্রতি আমার যে রাগ অভিমান ছিল এখন তার ছিটে ফোটাও নেই বরং নিজের বোকামের কথা ভেবে খারাপ লাগছে কেমন নাচতে নাচতে সেজে গুজে পাত্রের সামনে বসে পড়েছিলাম ভাগ্যিস পাত্রটা অন্য কেউ নয় রাহাতি ছিল আমরা একে অপরকে ভীষণ ভালোবাসি মাঝে মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে মনোমালিন্য সৃষ্টি হতো আর আজকের ঝগড়াটা ছিল রাহাত গত দুই দিন আমাকে একটুও সময় দেয়নি রাগের মাথায় তাকে ব্রেকআপ বলে বাড়ি ফিরেছিলাম আহা কী সৌভাগ্য ব্রেকআপ করে একেবারে তার সহধর্মিণী হয়ে গেলাম নয় বছর পর আজ আমাদের বিবাহবার্ষিকী সেজন্য রাহাতের সকল পছন্দের খাবার রান্না করেছি সে বিকেলে ফিরবে অফিস থেকে দুপুরের মধ্যে সব রান্না শেষ করে রেডি হয়ে বেরিয়ে গেলাম কেক আনতে কেক নিয়ে বাসায় ফিরতে শাশুড়ি গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন এত সব রান্না করেছ কেন আজ আর এই কেক এনেছ কেন আমি হাসি মুখে উত্তর দিলাম আজ আমাদের বিবাহ বার্ষিকী মা তাই তো আপনার ছেলের পছন্দের খাবারগুলো করেছি কেকটাও সে উপলক্ষে আনা শাশুড়ির মুখটা আরও গম্ভীর হয়ে গেল তিনি তাচ্ছিল্য করে বললেন বিয়ের নয় বছর হয়ে গেল এখনো একটা বাচ্চা জন্ম দিতে পারলে না অথচ রং ঢং ঠিকই চলে শোনো বৌমা আগামী ছয় মাসের মধ্যে যদি সুখবর না দিতে পারো তাহলে রাহাতকে আমি আবার বিয়ে করাবো শাশুড়ি কথাগুলো বললেন শক্ত গলায় দু চোখে পানি ভিড় করলো আমার নিজেকে সবচেয়ে বড় অসহায় জীব বলে মনে হচ্ছে এই মুহূর্তে একটা বাচ্চার জন্য আমি তো কম চেষ্টা করছি না ডাক্তার দেখিয়েছি অনেকবার যে ঔষধও খেয়েছি আল্লাহর কাছে প্রতিটি মোনাজাতে চাই তারপরও যদি কনসিভ না করি কি করার আছে আমার দুশ্চিন্তায় হাতের কেকটা কখন মেঝেতে পড়ে গেছে টের পায়নি মাথায় একটাই চিন্তা ঘুরছে রাহাত সত্যি আমাকে ছেড়ে অন্য মেয়েকে বউ করে আনবে না না এসব কি ভাবছি আমি রাহাত আমাকে ভীষণ ভালোবাসে আমার জায়গা সে অন্য কাউকে কখনো দেবে না বিকেলে না ফিরে রাহাত বাড়িতে ফিরলো রাতে রুমের লাইট বন্ধ করে শুয়েছিলাম তখন আমি মাথাটা প্রচণ্ড ব্যথা করছে রাহাত রুমের লাইট অন করে ঘড়ি ফোন সাইড টেবিলে রেখে বলল তিসা আমি বাইরে থেকে খেয়ে এসেছি তুমি হয়তো খাওনি যাও খেয়ে নাও ব্যাস এটুকু বলে সে টাওয়েল নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল আমি অবাক হয়ে শুধু দেখলাম তাকে সময়ের সাথে সাথে কি আমিও তার কাছে গুরুত্বহীন হয়ে পড়েছি অনুভূতিগুলো এতটাই ফিকে হয়ে গেছে যে আজকের দিনের কথা সে ভুলে গেল এছাড়া সে জানে রাতে তাকে ছাড়া আমি খাই না অথচ কত সাবলীলভাবে বলে দিল খেয়ে নিতে বিয়ের প্রথম দিকে খেয়ে আসলে আমাকে সঙ্গ দিতে সে আমার পাশে বসে থাকতো যতক্ষণ খাওয়া শেষ না হতো বসেই থাকত কেন এত দূরত্ব কেন এত অবহেলা সেও কি তার মায়ের মতো বাচ্চার জন্য এমনটা করছে দেখতে দেখতে কেটে গেল আরও সাত মাস রাহাতের মধ্যে ইদানিং বহু পরিবর্তন দেখছি সারা দিন বাইরে থাকে রাতে ফেরে দেরি করে এমনকি ছুটির দিনটাও সে বাইরে কাটায় আমার সাথে ঘরোয়া প্রয়োজনীয় কথার বাইরে একটা কথাও বলে না সে আমার ভালো লাগা অসুস্থতা মানসিক দুর্বলতা কিছুতে তার মাথা ব্যথা নেই রাহাতের সবচেয়ে লক্ষণীয় দিক হচ্ছে সে বাড়িতে যতক্ষণ থাকে ফোনেই বিজি থাকে মাত্র নয় বছরে এতটা পচে গেছি আমি বিয়েটা তো হয়েছিল তার ইচ্ছেতে তাহলে অন্য সব কাপলরা যুগের পর যুগ একসাথে কিভাবে কাটায় একদিন দুপুরের পর শাশুড়ি খুব তাড়াহুড়ো করে কোথাও যাচ্ছিলেন তাকে জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছেন উত্তরে সে বলল ফিরে আসি তখনই জানতে পারবে মনটা বড্ড অশান্ত হয়ে আছে কোনো কিছুতে মন বসছে না এমনটা তো আগে হয়নি অথচ আজকের দিনে আমার মন মেজাজ ফুরফুরে থাকার কথা ভেতরে বয়ে চলা আনন্দটা যেন উপভোগ করতে পারছি না অজানা আশঙ্কায় গলা শুকিয়ে আসছে বারবার রাত সাড়ে আটটার দিকে কলিং বেল বাঁচল মনে আনন্দ খুশি ও কিছুটা ভয় নিয়ে দরজা খুলে দিলাম দরজা খুলে সামনের দৃশ্য দেখে থমকে গিয়ে পিছিয়ে গেলাম মুহূর্তেই চোখ দুটো ঝাপসা হয়ে এলো রাহাতের পাশে লাল রঙের শাড়ি পরোহিত একটি মেয়ে দাঁড়িয়ে মাথায় তার নতুন বইয়ের মতো ঘোমটা অবশ্য নতুন বউ কেন বলছি আমি বুঝে গেছি আমার প্রিয় মানুষটি আর আমার নেই সে অন্য কারো হয়ে গেছে আমাকে ঘরে রেখে আজ আমার সতী নিয়ে এসেছে সে তবে কি এটাই ছিল আমার ভয় অস্থিরতার কারণ ভেতরে যেতে দেবে না নাকি শাশুড়ির কথায় নড়ে উঠলাম ডান দিকে সরে যেতে শাশুড়ি নতুন বইয়ের হাত ধরে ভেতরে নিয়ে গেলেন রাহাত দাঁড়ালো আমার সামনে বলল রুমে এসে কথা আছে রুমে এসে দেখতে পেলাম রাহাত বেড়ে বসে আছে আমাকে দেখে হাতের ইশারায় পাশে বসতে বলল। আমার কি হলো কি জানি পুতুলের ন্যায় বসে পড়লাম সে আমার হাত ধরে বলল দিশা তুমি নিশ্চয়ই বুঝে গেছো মেয়েটিকে তাও বলি ওর নাম আলিশা বিয়ে করেছি আমি ওকে তবে তুমি একদম ভেবো না তোমার জায়গা সে নিতে পারবে না তোমার সংসার তোমার রুমের প্রতি আলিশা হস্তক্ষেপ করবে না আমি শুধুমাত্র ওকে বিয়ে করে এনেছি একটা বেবির জন্য আমার ঘরে ছোট্ট একটা বেবি চাই দিশা তাছাড়া মাও খুব করে বলছিল বিয়ের জন্য রাহাতের কথার পিঠে ইচ্ছে করলো অনেক কিছু বলতে কিন্তু কেন যেন পারছি না গলার মধ্যে পাথর সম কিছু আটকে আছে মনে হচ্ছে তার থেকে হাত ছাড়িয়ে গালে গড়িয়ে পড়া চোখের পানি মুছে বহু কষ্টে বললাম নতুন বউ অপেক্ষা করছে তোমার জন্য যাও রাহাত করুন দৃষ্টিতে তাকালো আমি প্রতিবারের মতো এবার আর গলে যাব না রিলেশনের দু বছর ও বিয়ের নয় বছর সব মিলিয়ে এগারো বছরে যাকে চিনতে পারিনি এখন মাত্র পাঁচ মিনিটে কি বা চিনব আমি যে এত বছর তার প্রিয়জন নয় প্রয়োজন হয়েছিলাম তা আজ হারে হারে বুঝে গেছি এই মুহূর্তে নিজের জন্য নয় রাহাতের জন্য আফসোস হচ্ছে আমার যে বাচ্চার জন্য সে আমার ভালোবাসা বিশ্বাস ভরসাকে পায়ে ঠেলে অন্য মেয়েকে বিয়ে করে আনলো সেই বাচ্চা যা আমার গর্ভে হ্যাঁ আমি কনসিভ করেছি আল্লাহর রহমতে আমার দু মাস চলছে আজই জেনেছি রাহাতকে সারপ্রাইজ দিব ভেবে রাতে তার ফেরার অপেক্ষাতে ছিলাম ভাগ্য আমার সে ফিরল সাথে নতুন বউ নিয়ে তুমি তো আমাকে ভালোবেসেছিলে রাহাত বিয়ের নয় বছর হয়েছিল মাত্র আরও একটু ধৈর্য ধরতে পারলে না সকালে নিজের হাতে নাস্তা বানিয়ে টেবিলে সাজালাম শাশুড়ি ছিলেন সাথে তার সাথে একটু কথাও হয়নি আমার কিছুক্ষণ পর রাহাত নতুন বউকে নিয়ে ডাইনিংয়ে এলো বিনা বাক্য তাদের খাবার পরিবেশন করলাম রাহাত আমাকে তার অন্য পাশে বসে খেতে বলল। আলিশাহ আমাকে আপু সম্বোধন করে বলল খেতে বসতে আমি নাকচ করলাম না শেষ খাওয়াটা রাহাতের পাশে বসে খাওয়ার লোক সামলাতে না পেরে বসলাম খাওয়া দাওয়া করে তারা ডাইনিংয়ে থাকতে আমি নিজে রুমে এলাম পরনে যে পোশাক ছিল সে পোশাকে রাতে গুছিয়ে রাখা লাগেজ নিয়ে ডাইনিংয়ে আসতে অবাক হয়ে তাকালো তারা শাশুড়ি বললেন সকাল সকাল কোথায় যাও তার কথার উত্তর দিলাম না রাহাত উঠে জিজ্ঞেস করলো তৃষা লাগেজ নিয়ে কোথায় যাচ্ছ আমি তো কাল রাতে বললাম তোমার জায়গা তোমার আমি রাহাতকে কথাটা শেষ করতে দিলাম না আমি নিজের কোনো কিছুতে কোনো দিন কাউকে ভাগ বসাতে দেইনি রাহাত সেখানে তুমি আমার ভালোবাসা আমার স্বামী চোখের সামনে তোমাকে আমি কি করে ভাগ করে নেবো বলো তাই চলে যাচ্ছি নতুন সঙ্গিনীকে নিয়ে ভালো থেকে যাওয়ার আগে তোমাকে একটা গিফট দেওয়ার ছিল ওয়েট হ্যান্ডব্যাগ থেকে টিস্যুতে মোড়ানো প্রেগনেন্সি কিট রাহাতকে দিয়ে বললাম আমার সামনে খুলে দেখো রাহাত সেটা খুললো সেকেন্ড দুয়ের মধ্যে বিস্ময় নিয়ে সে আমার দিকে তাকিয়ে বলল তুমি কনসিভ করেছ আগে কেন বলনি আমাকে গতকাল বলতে চেয়েছিলাম কিন্তু তার আগেই যে বিশাল বড় সারপ্রাইজ তুমি আমাকে এনে দিয়েছ যাই হোক আমাদের মাঝে যে দূরত্বটা তুমি তৈরি করেছ তার কখনো ঠিক হওয়ার নয় নতুন সংসার নিয়ে ভালো থেকো দ্রুত তোমার মনের আশা পূরণ হোক আমি না হয় আমার সন্তানকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেব। শেষবারের মতো বলে যাচ্ছি ভালো থেকো প্রিয়